প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রজেক্ট 2 নিয়ে আলোচনা করব। বিদ্যালয়ে একটি ক্যাম্প আয়োজন করো। হেলথ ক্যাম্প আয়োজনের পর অভিজ্ঞতা নিয়ে একটি প্রতিবেদন প্রণয়ন করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি তোমাদের বইয়ের 108 নম্বর পৃষ্ঠা থেকে সংগৃহীত। তাহলে সম্ভাব্য উপকরণসমূহ জেনে নেই। স্বাস্থ্য পরিচর্যার জন্য বিভিন্ন যন্ত্রপাতি, স্টলের জন্য বাঁশ, দড়ি, বিছানা, চেয়ার, জীবন ও জীবিকা খাতা, কলম, পেন্সিল, রাবার, স্কেল ইত্যাদি প্রয়োজন হবে। কাজের ধারা: শ্রেণীকক্ষে সবাই মিলে তোমাদের বিদ্যালয়ের একটি হেলথ ক্যাম্পের আয়োজন করতে প্রধান শিক্ষক, শ্রেণীর অন্যান্য শিক্ষক, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষার্থী এবং নিজেদের মধ্যে আলোচনা করো। কতগুলো স্টল থাকবে এবং কোন কোন সামগ্রী থাকবে তা নিশ্চিত করো। বিভিন্ন স্টলের দায়িত্বের সদস্যদের মধ্যে ভাগ করে দাও। 3. এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানাও। প্রজেক্টটি শেষ হলে তোমরা একটি প্রতিবেদন তৈরি করো। নিচের নমুনা উত্তরের সাথে তোমাদের উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। তাহলে চলো আমরা নমুনা উত্তরটি দেখে নেই। নমুনা উত্তর: প্রজেক্ট প্রকল্প, তারিখ ও সময় 26 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বর সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। স্থান বিদ্যালয় প্রাঙ্গণ। ধরন বিভিন্ন সেবা অনুযায়ী স্টল স্থাপন করা। সেবা: স্বাস্থ্য পরিচর্যা যেমন ডায়াবেটিস পরিমাপ করা, প্রেশার বা রক্তচাপ পরিমাপ করা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, এছাড়াও বিভিন্ন ব্যক্তিগত ও সামাজিক পরিচর্যার কৌশল শেখানো। স্টল সামগ্রী: ডায়াবেটিস মাপার সরঞ্জাম, প্রেশার পরিমাপের মেশিন, থার্মোমিটার ইত্যাদি। ব্যক্তিগত পরিচর্যার কৌশল প্রদর্শনের জন্য প্রয়োজনীয় জিনিস যেমন নেইল কাটার, চাদর, ব্রাশ, টুথপেস্ট ইত্যাদি। ক্যাম্প সজ্জা: ক্যাম্পে মোট 12টি স্টল থাকবে। 7টি স্টলে ব্যক্তিগত পরিচর্যার 7টি কৌশল প্রদর্শন করতে হবে। 4টি স্টলে স্বাস্থ্য পরিচর্যার বিষয় দেখানো হবে। অবশিষ্ট একটি স্টলে সামাজিক পরিচর্যার বিভিন্ন উপায় ও কৌশল সম্পর্কে ধারণা প্রদান করা হবে। অতিথি: বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নিকটস্থ হাসপাতালের সিনিয়র নার্স, এলাকার প্রবীণ ব্যক্তিবর্গ, এলাকার বিশেষভাবে সক্ষম শিশু ও অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। স্টলের দায়িত্ব: প্রতিটি স্টলে দুজন করে 12টি স্টলে 24 জন দায়িত্বে থাকবে। শৃঙ্খলার দায়িত্ব: সম্পূর্ণ ক্যাম্পের শৃঙ্খলার দায়িত্বে মোট 10 জন শিক্ষার্থী থাকবে। প্রতিবেদন: হেলথ ক্যাম্প আয়োজন শেষে শ্রেণীর সকল শিক্ষার্থী আলোচনা করে একটি প্রতিবেদন লিখবে। এ পর্যায়ে আমরা জেনে নিব হেলথ ক্যাম্প করার উদ্দেশ্য হল অন্য শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও বিদ্যালয়ের অন্যান্য কর্মচারীদের কেয়ার গিভারের কাজ সম্পর্কে সচেতন করা, এর গুরুত্ব বোঝানো, সকলের কেন কেয়ার গিভারের কাজ করা দরকার তা বোঝানো এবং কিছু কৌশল প্রদর্শন করা। হেলথ ক্যাম্প করার পর অভিজ্ঞতা নিয়ে একটি প্রতিবেদন লেখো। নিচে একটি নমুনা প্রতিবেদন তোমাদের জন্য দেওয়া হলো। তাহলে চলো নমুনা প্রতিবেদনটি আমরা এক নজরে দেখে নিই। উপরে তোমরা হেডিংয়ে লিখে নেবে বিদ্যালয়ে হেলথ ক্যাম্পের আয়োজন, শিক্ষার্থীদের নাম তোমাদের নিজেদের নাম লিখবে, রোল তোমাদের নিজেদের, প্রতিবেদনের তারিখ 28 ডিসেম্বর 2024, এটি তোমাদের সুবিধামতো তারিখটি বসিয়ে নেবে। শ্রেণী শিক্ষক কর্তৃক তোমাদের যে তারিখটি দিতে বলা হয়েছে তাই লিখে নেবে। শ্রেণী সপ্তম, বিষয় হচ্ছে হেলথ ক্যাম্প। সম্প্রতি বিদ্যালয়ে হেলথ ক্যাম্প আয়োজন করা হয়েছে। 3 দিনব্যাপী এই ক্যাম্প চলছে। শিক্ষক, অভিভাবক, স্কুল প্রশাসন ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সমন্বিত অংশগ্রহণে এ আয়োজন অনুষ্ঠিত হয়। অন্যান্য শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক ও বিদ্যালয়ের কর্মচারীদের কেয়ার গিভারের কাজ সম্পর্কে সচেতন করাই এই আয়োজনের উদ্দেশ্য ছিল। হেলথ ক্যাম্প 26 ডিসেম্বর শুরু হয়ে 28 ডিসেম্বর পর্যন্ত চলে। 26 ডিসেম্বরের প্রধান শিক্ষক এই ক্যাম্পের উদ্বোধন করেন। এরপর সপ্তম শ্রেণীর সম্মানিত শ্রেণী শিক্ষক শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও ক্যাম্পের উদ্দেশ্য সম্পর্কে বক্তব্য রাখেন। তিনি তার বক্তব্যে কেয়ার গিভিং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন। বক্তব্য শেষে শিক্ষক শিক্ষার্থী ক্যাম্পের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করেন। 3 দিনব্যাপী এই ক্যাম্পে ব্যক্তিগত পরিচর্যা ও স্বাস্থ্য পরিচর্যার বিভিন্ন দিক সম্পর্কে ধারণা দেওয়া হয়। বিছানা প্রস্তুত, বয়স্কদের বিছানা থেকে উঠানো, হাত ধোয়ার কৌশল ইত্যাদি শেখানো হয়। এছাড়াও ব্যক্তিগত পরিচর্যার আরও দিক যেমন চুল আঁচড়ানো, নখ কাটা ইত্যাদির ধারণা দেওয়া হয়। ক্যাম্পে স্বাস্থ্য পরিচর্যার বিষয়েও শিক্ষা দেওয়া হয়। অভিজ্ঞ ব্যক্তিরা তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ও থার্মাল স্ক্যানার ব্যবহার করে সুসম্পর্ক ধারণা দেন। এখানে ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করা শেখানো হয়। এছাড়াও ঔষধ সেবন কিভাবে সহায়তা করা যায় তার কৌশল দেখানো হয়। 28 ডিসেম্বর শিক্ষক হেলথ ক্যাম্পের সমাপ্তি ঘোষণা করেন। ক্যাম্পের আয়োজনে শিক্ষার্থী ও অন্যান্যদের কেয়ার গিভিংয়ের দক্ষ করতে সাহায্য করেছে বলে তিনি আশা প্রকাশ করেন। সকলে বাসায় এসে বিষয়গুলো চর্চা করবে বলে তিনি আশা রাখেন। কেয়ার গিভিং এর গুরুত্ব এই হেলথ ক্যাম্পের মাধ্যমে বাড়বে সেই প্রত্যাশায় ক্যাম্প সমাপ্ত করা হয়। এখানে তোমাদের শিক্ষার্থীদের স্বাক্ষর দিয়ে নেবে আর এখানে তোমাদের শিক্ষকের সিগনেচার দেওয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এটি ছিল তোমাদের বিদ্যালয়ের হেলথ কেয়ার অনুষ্ঠিত একটি কর্মসূচির প্রতিবেদন মাত্র। প্রতিবেদনটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে জানাতে পারো। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।